আজকের দিনে বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় সুদ ও ঘুষ। সুদ ও ঘুষ নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, যেসব পাপের কারণে সরাসরি জাহান্নাম ঘোষণা হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে সুদ। যেসব পাপের কারণে মানুষের পরকাল হারিয়ে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, তার একটি বড় পাপ হচ্ছে সুদ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবুস সাবাল মুবিকাত, তোমরা সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো। তার এক নম্বরে রয়েছে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। দুই নম্বরে রয়েছে আতলুন নফস, মানুষকে হত্যা করা। তিন নম্বরে রয়েছে ও আকলুর Riba, সুদ খাওয়া। সুদ খাওয়া মহাপাপ। যেসব পাপের কারণে পরকাল হারিয়ে যাবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, তার একটি বড় পাপ হচ্ছে সুদ। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের জেনে রাখা ভালো যে সুদের পাপের জন্য আল্লাহর নবী যে ভাষা উল্লেখ করেছেন, এই ভাষা পৃথিবীর আর কোনো বড় পাপের জন্য উল্লেখ করেননি। শুনলে অবাক হতে হবে, সুদের পাপের ভাষা এমন। ভাষা হিসাবে মনে হচ্ছে যে এর চেয়ে নিচে নামার কোনো পথ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা এগুলো দিরহাম Riba ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতি ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, তাহলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর Riba সাবুনা জুজান আইসারা আইন কারাজুল উম্মাহু। সুদের পাপের 70টি ভাগ রয়েছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। শিরক মহাপাপ। বাংলাদেশের ছেলে মেয়ে বাড়ি থেকে বের হয়ে স্কুলে গেলেই বলে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আকাশ বাতাস তো আর কালিমার নয়। বাংলাদেশের ছেলে মেয়ের জন্মসূত্রেই শিরক, মানে মরার পরে জান্নাতের পথ তেমন আশা করা যায় না। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে, বিশেষভাবে বাংলাদেশে শিরকের বন্যা।